তোমাদের একশো চুয়ান্ন পেজের যে ছকটা রয়েছে সেই ছকটা আমরা এখানে পুরোটা কমপ্লিট করে দেবো। দেখো এখানে বলা হয়েছে যে এই সারণীতে, ঠিক আছে, যে নিচের যে সারণীটা আছে সেই বিষয়ে কথা বলেছে। এই সারণী তৈরি করতে গিয়ে মানে ও সরি উপরের সারণী তৈরি করতে গিয়ে মিনা নিচের ধারণাগুলো পেলো, মানে উপরে যে হ্যাঁ না উত্তরগুলো করলাম সেইটা করতে গিয়ে আমাদের নিচের ধারণা পেলো। তুমি মিনার ধারণাগুলোর সাথে একমত কিনা সেটার কারণ সহ নিচের সারণীতে পূরণ করো। অর্থাৎ এখানে আমাদের প্রথমত মিনার যে ধারণা সেটা এখানে দেখতে হবে, তারপরে এখানে মিনার ধারণাগুলো দেখো এখানে কিন্তু লেখা রয়েছে এবং তার সাথে আমরা একমত কিনা সেটা আমাদের এখানে লিখতে হবে, এবং কেন আমরা একমত সেটার কারণ অথবা কেন আমরা একমত নয় সেটার কারণ এখানে লিখতে হবে। যদি একটু খেয়াল করো দেখো এখানে কিন্তু কিছু অপশন দেওয়াই রয়েছে। এখানে বলা হয়েছে মিনার ধারণা, তার মিনার ধারণা হলো পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করা সম্ভব নয়, যেখানে তুমি কি মিনার সাথে একমত? সেক্ষেত্রে উত্তর হলো না। কেন আমরা না? দেখো পঁচিশ সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করা কিন্তু সম্ভব, কেমন ষোলো প্লাস আট প্লাস এক ইকুয়াল কিন্তু পঁচিশ। কেননা তোমাদের এখানে চারটা ডিজিট আমি ওখানে বলছিলাম, আর ডিজিটগুলো আবার যদি বলি তোমাদের প্রথম জানতে হবে এক, তারপর হলো দুই, তারপর চার, তারপর আট, তারপর ষোলো। এই ছিল তোমাদের টোটাল সংখ্যা, যেখানে এখানে টোটাল তোমার মোটামুটি কয়টা সংখ্যা আছে দেখো পাঁচটা সংখ্যা রয়েছে। এই সংখ্যা দ্বারা কিন্তু আমরা কোনো কিছু পরিমাপ করতাম। তো এখন এই যে বলা হয়েছে মিনার সাথে একমত নয়, কেননা কেন হলো এইগুলো যোগ করলে পঁচিশ সেন্টিমিটার হয়, কাজেই পঁচিশ সেন্টিমিটার পরিমাপ করা সম্ভব। অনুরূপভাবে আমাদের নিচের উত্তরগুলো করতে হবে। তো চলো আমরা এই নিচের উত্তরগুলো দেখে নেব। পাইছিল তো ওইটা আমরা দেখাবো না, আমরা সরাসরি দুই নম্বর উত্তরটা করব। তো দুই নম্বর প্রশ্ন ছিল এইটা যে বারো সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করতে গিয়ে দুই সেন্টিমিটার দৈর্ঘ্য প্রয়োজন হয় না, এর সাথে আমরা একমত কিনা? সেক্ষেত্রে আমরা লিখবো হ্যাঁ আমরা এর সাথে একমত, কেননা আট সেন্টিমিটার প্লাস চার সেন্টিমিটার করলে কিন্তু হয়ে যায় সেটা বারো সেন্টিমিটার। কাজেই বারো সেন্টিমিটার পরিমাপ করতে গিয়ে দুই সেন্টিমিটার দৈর্ঘ্যের প্রয়োজন হয় না, কেননা দেখো এখানে কিন্তু আট আর চারের প্রয়োজন হয়েছে, এখানে কিন্তু দুইয়ের কোনো প্রয়োজন নাই, তাই আমরা মিনার সাথে একমত। এর পরবর্তীতে আমাদের ছিল বাইশ সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করতে গিয়ে আট সেন্টিমিটার দৈর্ঘ্যের প্রয়োজন হয় না, এর সাথে আমরা একমত কিনা? হ্যাঁ, সেক্ষেত্রে আমরা উত্তরে লিখবো হ্যাঁ আমরা এই কথার সাথে একমত, কারণ আমরা জানি যে ষোলো প্লাস চার প্লাস দুই ইকুয়াল বাইশ সেন্টিমিটার, কেননা ষোলো সেন্টিমিটার প্লাস আট সেন্টিমিটার ইকুয়াল বিশ সেন্টিমিটার প্লাস দুই সেন্টিমিটার ইকুয়াল বাইশ সেন্টিমিটার। কাজেই বাইশ সেন্টিমিটার পরিমাপ করতে গিয়ে আট সেন্টিমিটার দৈর্ঘ্যের প্রয়োজন হয় না, কারণ দেখো এটুকের মধ্যে কোনো আট সেন্টিমিটার কিন্তু নাই, তাই আট সেন্টিমিটার কোনো প্রয়োজন হয় না, তাই আমরা মিনার এই কথাটার সাথে একমত, ঠিক আছে, কারণ আমরা এই পাশে লিখে দিচ্ছি। তার পরবর্তীতে আমাদের তিন নম্বর কোশ্চেন ছিল হলো এইটা যে পনেরো সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করতে ষোলো সেন্টিমিটার দৈর্ঘ্যের প্রয়োজন হয় না। এটা তো খুবই স্বাভাবিক কথা যে পনেরো সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করতে কখনো ষোলো সেন্টিমিটার প্রয়োজন হতেই পারে না, কেন ষোলো মানে হলো ষোলো হয়ে গেল বা তার বেশি হবে।
সেক্ষেত্রে আমরা উত্তর লিখব হ্যাঁ। তার কারণ আমরা লিখব ষোলো সেন্টিমিটার পনেরো সেন্টিমিটার অপেক্ষায় বড়, ষোলো সেন্টিমিটার কিন্তু পনেরো সেন্টিমিটার থেকে বড়, কাজেই পনেরো সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করতে ষোলো সেন্টিমিটার দৈর্ঘ্যের প্রয়োজন হয় না, এটা কখনোই সম্ভব না। আর পরবর্তী আমাদের যে প্রশ্নটা ছিল সেই প্রশ্নটা হলো আমরা যেটা করব যে এক সেন্টিমিটার, এবং এটাই আমাদের কিন্তু সর্বশেষ অপশনে ছিল, যেটাতে আমরা লেখা ছিল এক সেন্টিমিটার, দুই সেন্টিমিটার ও আট চার সেন্টিমিটার দৈর্ঘ্য ব্যবহার করে সর্বোচ্চ সর্বোচ্চ বারো সেন্টিমিটার দৈর্ঘ্য পরিমাপ করা যায়। এর সাথে আমরা কি লিখব? উত্তর লিখব না, কেননা এইখানে তিনটা সংখ্যাকে যোগ করার কথা বলছে, এক আর দুই যোগ করলে তিন, তিন আর চার যোগ করলে সাত হয়, কিন্তু এখানে বারো কোথা থেকে আসলো? তাই আমরা এখানে লিখব মিনার সাথে আমরা একমত না, কারণ এক সেন্টিমিটার প্লাস দুই সেন্টিমিটার প্লাস চার সেন্টিমিটার সমান সমান হয় সাত সেন্টিমিটার। কাজেই এক সেন্টিমিটার, দুই সেন্টিমিটার ও চার সেন্টিমিটার দৈর্ঘ্য ব্যবহার করে সর্বোচ্চ সাত সেন্টিমিটার পর্যন্ত পরিমাপ করা যায়, কোনোভাবেই বারো সেন্টিমিটার পর্যন্ত না। তাই আমরা মিনার সাথে একমত না। তো এই ছিল আমাদের আজকের প্রশ্নের উত্তর, এবং উপরের যত ক্লাস রয়েছে সকল ক্লাস আমাদের এই প্লেলিস্টে তোমরা পেয়ে যাবা। যদি উপরোক্ত বা নিম্নোক্ত কোনো ক্লাস তোমরা করতে চাও, আমাদের প্লেলিস্টে দেখবা যে সম্পূর্ণ গণিত বইয়ের সকল ক্লাস করা আছে, তোমরা সেখান থেকে তোমার প্রয়োজনীয় ক্লাসটি করতে পারো। তো আজকের ক্লাস ছিল এই পর্যন্তই, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।